হ্যালো এভরিওয়ান, তো সেদিন ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই কিন্তু বিকেলবেলা একটুখানি ঘুরতে বের হওয়া। তো আমি চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, আমার পছন্দের দোকান থেকে এক প্লেট ফুচকা অর্ডার করলাম। শুক্রবারের বিকাল মানেই কিন্তু ফুচকা, ঝালমুড়ি, চটপটি, আইসক্রিম এগুলো আমাকে খেতেই হবে। এগুলো না খেলে কিন্তু শুক্রবারটা একদমই জমে না। তো ফুচকা খেয়ে তারপর দেখতেই পাচ্ছ এটা নিউ মার্কেট ফুড কোর্ট। এখানে অনেক সস্তায় খাবার পাওয়া যায়, তবে কোয়ালিটি বিবেচনা করে সবাইকে খেতে হবে। তো সব কিছু দেখে টেকে তারপরে সামনের দিকে এগোচ্ছিলাম। এখান থেকে ফুচকাই আমার বেশি খাওয়া হয়, অন্য খাবার খুব একটা খাওয়া হয় না। তো এরপর আমি বেরিয়ে গেলাম বাটা নিউ মার্কেট শোরুমে। সেখানে কিন্তু সব প্রোডাক্টসের উপরে 50% ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্টে সব ধরনের জুতাই অ্যাভেল করা যাচ্ছিল। তো আমি একটা জুতা নিয়েছিলাম বাটা থেকে পূজার সময় 4000 টাকা দিয়ে, তো এটাই দেখলাম 2000 টাকা। এবার একটু মনটা খারাপ হয়ে গেল, লস হয়ে গেল। এখন কিনলে তো ভালোই হতো। বাটা কিন্তু জুতার কোয়ালিটি অনেক ভালো। তো সব রকম জুতাই দেখলাম ঘুরে ঘুরে। আর জুতা দেখা শেষ করে চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে অনেক সুন্দর সুন্দর কিছু শোপিস এসেছে, যেটা দেখলাম। এই শোপিসগুলোর সাথে ক্যান্ডেল সেট করা ছিল, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আর এই শোপিসটা আমার অনেক বেশি ভাল লাগছে। এটা কাঠের একটা মাছ, এটা মনে হয় দেয়ালে রাখলে অনেক বেশি অ্যাস্থেটিক লাগবে। আর এই মাটির জিনিসের সেক্টরটা আমার ভীষণ পছন্দ। আমি মাটির জিনিস কিনতে অনেক লাইক করি। আর এগুলো অনেক সুন্দর, এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। সুন্দর সুন্দর রিক্সা আছে, অনেক কিছু আছে। এগুলো আমাদের বাংলাদেশের সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই সংস্কৃতিগুলোকেই কিন্তু আড়ংয়ে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়। তো আড়ং থেকে ঘোরাফেরা শেষ করে এবার চলে যাব নেক্সট 7 সেভে। এখানে আমার কিছু জিনিস নেয়ার ছিল। এই জিনিসগুলো আসলে অনলাইনে পাওয়া যায়, বাট আমার কাছে খুব একটা ভয় লাগে, অথেন্টিক কিনা আমি জানি না। তো আমি 7 সেভ থেকেই নেয়ার চেষ্টা করি। এইখানে মনে হয় আমার কাছে ভালো, ওদের কোয়ালিটিটা ওরা মেনটেন করে খুব সুন্দর করে। তারপর মা কিছু বাজারের লিস্ট দিয়েছিল, সেগুলো মিলিয়ে মিলিয়ে কেনা শেষ করলাম। তো অনেক ফ্রেশ শাকসবজি দেখতে পেলাম, আর অনেক ধরনের শাকসবজি ছিল যেগুলো কিন্তু বেশ ফ্রেশই মনে হচ্ছিল। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম, সেটা ছিল একটা থাই মরিচ। এই মরিচটা কিন্তু অনেক মিষ্টি আর খেতে একদমই সুস্বাদু, ক্যাপসিকামের মতো। তো আমি ভাবছিলাম এটা দিয়ে একটা রেসিপি করব, তখন এইটা কিনে নিব।
এটা খুব ইন্টারেস্টিং। আর এটা আমি থাইল্যান্ডে গিয়ে খেয়েছিলাম। নুডলস, রাইসের আইটেমগুলো বা চিকেন স্যুপ, যে কোনো আইটেমে ওরা এটা ইউজ করতো, বেশ ভালো লাগে খেতে। তারপরে একটু দুইতলায় চলে আসলাম। দুইতলা তিনতলা নতুন অনেক বড় পরিসরে করেছে, আর ঘুরতেও বেশ ভালো লাগে। আর এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। আর মেয়েদের মেকআপ আইটেমগুলো এখানে খুব সুন্দর সুন্দর মেকআপ আইটেম পাওয়া যায়। ছেলেদের সুন্দর সুন্দর ড্রেস, বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস, সব কিছুই এখানে পাওয়া যায়। ডেনিম প্যান্ট, তারপর লুঙ্গি পাওয়া যায়। এই জিনিসটা আমি দেখাবো একটুখানি, দেখো, এই দেখো লুঙ্গি দেখতে পেলাম, এটা অনেক ইন্টারেস্টিং ছিল। আর অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবিও দেখতে পেলাম। পাঞ্জাবিগুলোর কোয়ালিটি বেশ ভালোই মনে হচ্ছিল। তো আজকে আর ব্লগটা বড় করব না, এখানেই শেষ।